এই জায়গাটা হচ্ছে আলাদা, কিন্তু এটা আলাদা না, যাদের পায়ের প্যাটার্ন চড়া তাদের জন্য এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আলাদা না
এটা দেখেন, এটা কিন্তু আপনি পকেটে নিয়ে নিতে পারবেন।
একদম ভাই।
একশো নিরানব্বই টাকার একটা প্রোডাক্ট ভাই। কাপড় চিপতেছি মানে কি, আমি দেখাই আপনাকে, কাপড় চিপাই দেখাই, কিচ্ছু হবে না।
আল্লাহ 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 আল্লাহ।
এটা কিন্তু অফার প্রাইস চলে, এটা চারশো নিরানব্বই টাকা করে অফার চলতেছে।
চারশো নিরানব্বই টাকা করে
চারশো নিরানব্বই টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তবে অবশ্যই অফার প্রোডাক্টের জন্য শোরুম ভিজিট করতে হবে।
শোরুম ভিজিট করে। ইয়েলো কালার আর ব্ল্যাকের কম্বিনেশন সুপার একটা কম্বিনেশন কিন্তু,
এই প্রোডাক্টগুলো আসলে কাছ থেকে ধরে না দেখলে আপনি দেখেন, হ্যাঁ কালার ভেরিয়েন্টগুলো কিন্তু খুবই চমৎকার।
বোঝানো মুশকিল, বোঝানো মুশকিল আপনাদেরকে।
দেখ এই জর্ডানের একটা, দুইটা, তিনটা, চারটা, মেবি আরো দুই তিনটা কালার হবে।
এগুলা কিন্তু অনেক সফট ভাই,
ভাই এটা চারশো নিরানব্বই টাকার উপর আমার কস্টিংই আছে।
তাই না?
এটা শুধুমাত্র শোরুম ভিজিট করার জন্য অফারটা দিচ্ছি।
অফারটা দিচ্ছি
নাইকের এই ট্যাপ প্রোডাক্টগুলো একেবারে নতুন আসছে, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট পাবেন। এই সফট দেখেন, এই সোলটা কিন্তু অনেক সফট ফোমা।
ভাই। কিছু স্টুডেন্ট পোমা,
এইটা কিন্তু আমাদের লং টাইম ধরে আমরা সেল করতেছি ফোমাটা।
এক পাশে পিও থাকবে আর এক পাশে এলও থাকবে।
হ্যাঁ,
আর এইটার কথা তো কি বলবো ভাই, এইটা দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে।
এটা আগে আমাদের দুই তিনটা কালার ছিল।
যে
একটু ফ্যাশনেবল পাঞ্জাবির সাথে পরার মতো একটা প্রোডাক্ট দেখাই।
ভাই হেভি সফট তো, যে টিপটা দিছেন না, টিপ দিতেই বুঝে গেছি যে ভাই মজা।
এই যে আমার পায়ে পরানো আছে তো, এইটাও ছয়শো নিরানব্বই টাকা।
ও নিজেও ব্যবহার করতেছেন।
শুধুমাত্র শপে আসতে হবে, এগুলো সাইজ অ্যাভেলেবেল না। Under Armour full market challenge, ফ্রিতে দিব যদি ছয়শো নিরানব্বই টাকা আপনাকে কেউ দিতে পারে।
এইটা ছয়শো নিরানব্বই, একটাই কালার,
এইটাও ছয়শো নিরানব্বই টাকা দিব একটাই। এইটা দুইটা কালার, এই যে আরেকটা কালার, ছয়শো নিরানব্বই।
এই একটা কালার, এই একটা কালার, মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
বৃষ্টিতে পরার জন্য খুঁজছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, তাদের জন্য এই প্রোডাক্টগুলো সাজেস্ট করব।
হুম হুম হুম
আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
কি স্টাইল এগুলা
বৃষ্টির দিনে ফুটবল খেলার জন্য আরও একটা প্রোডাক্ট, একেবারে লাইট ওয়েটের মধ্যে, আপনি দেখেন
ভাই, ভাঙে যাবো তো।
কিচ্ছু হবে না। এটা বাংলা প্রোডাক্ট না, এটা চাইনিজ প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো নিরানব্বই টাকায় দিচ্ছি।
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। এর মানে হচ্ছে হে আল্লাহ, প্রকাশ্য অপ্রকাশ্য, দেখা যায় দেখা যায় না, এরকম সব ফিতনা থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
বর্ষাকাল যেই জুতা যেই sandel যাই পরে বাইরে যায় না কেন বৃষ্টিতে ভিজবেই এবং নষ্ট হবেই। তো নষ্টর হাত থেকে বাঁচতে এবং প্রিমিয়াম কোয়ালিটির টপ নচ ভাই, টপ নচ অরিজিনাল চায়নার প্রোডাক্টগুলো যদি পেতে চান তাহলে আজকের স্লাইডের ভিডিও আপনার জন্য। কারণ আপনি দেখেন কি পরিমাণ হিউজ কালেকশন, কি নাই। আপনারা এই পাশে যদি জর্ডান বলেন, জর্ডান আছে, অ্যাডিডাস আছে, ইউএসপা আছে, আন্ডার আর্মার আসছে, মানে অভাব নাই, হিউজ হিউজ নাইকি, প্রত্যেকটা প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটি আছে, এগুলো সব দেখাবো। এর পাশাপাশি এখানে আপনারা মাত্র একশো নিরানব্বই টাকা থেকে স্লাইড পাবেন। হাবিব ভাই আজকে আমার সাথে রয়েছে, আমরা আছি Shyamoli শপিং মলে। এইটার লিফটের থ্রি, চারশো উনআশি নম্বর শপ, NORA. হাবিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই কি বলতেছিলেন, একশো নিরানব্বই টাকায় নাকি স্লিপার দিচ্ছেন?
একশো নিরানব্বই টাকার অফার অবশ্যই দেখাবো, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
শেষ পর্যন্ত দেখতে হবে
হ্যাঁ, যেহেতু এখন হচ্ছে আপনার সামার সিজন চলতেছে, বৃষ্টির দিনে
ভাই। সামার বলে না, গরমের গরম তো গরমের সময় আবার বৃষ্টি হলে যেটাই পরে যাচ্ছি, চামড়া হোক অন্য কিছু হোক, নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক অনেক গরম, মানে অনেক বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ চামড়া হোক অন্য কিছু হোক ভিজে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, যারা হচ্ছে বৃষ্টির জন্য চাচ্ছেন তাদেরকে প্রোডাক্ট দেখাবো অবশ্যই।
জি
আর যারা একটু ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করবো যে নাইকের এই ট্যাপ প্রোডাক্টগুলো একেবারে নতুন আসছে। এটার মধ্যে কালার ভেরিয়েন্ট পাবেন। এই সফট দেখেন, এই সোলটা কিন্তু অনেক সফট এবং হচ্ছে লাইট ওয়েট।
ভাই, কিছু স্টুডেন্ট আছে যারা ভার্সিটি কলেজ এগুলা পড়ে যায়, কিন্তু তাদের জন্য এটা বেস্ট হবে।
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে ফ্যাশনেবল প্রোডাক্ট, সো এগুলো অবশ্যই পড়বে। আপনি দেখেন এটার মধ্যে আমার কাছে এই মুহূর্তে অনেকগুলা কালার ভেরিয়েন্ট পাবেন।
ওয়াও, হিউজ কালার ভেরিয়েশন আছে দেখেন। এই যে ম্যাট কালার, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক, সেই লাগতেছে।
আমাদের স্টকের বাহিরেও, আমাদের কিন্তু স্টকের বাহিরেও অনেকগুলা কালার থাকে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের স্টক থাকে না, স্টকের বাহিরে ডিসপ্লে না থাকার কারণে স্টকের বাহিরে থাকে। মুহূর্তে দুই চার পাঁচটা কালার ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো,
হ্যাঁ, এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা পনেরোশো আর একটা আঠারোশো।
আঠারোশো।
এই প্রোডাক্টটা হচ্ছে পনেরোশো টাকা, আঠারোশো টাকা আমার এখন ডিসপ্লে নাই, যার কারণে আমরা দেখাতে পাচ্ছি না। ভিজানোর পরে একটু শুকিয়ে নিতে হবে, কারণ এই যে ভিতরে, ভিতরটা একটু দেখেন, ভিতরটা কিন্তু একটু হচ্ছে আপনার ফেব্রিক্স ইউজ করা।
ওয়াও, পঞ্জি পঞ্জি, হ্যাঁ অনেক নরম সফট পঞ্জি একটা ফিল পাবেন আপনারা।
হ্যাঁ আচ্ছা, এই প্রোডাক্টটা পনেরোশো টাকা। আর হচ্ছে কি আপনার এই যে সিম্পলের মধ্যে গর্জিয়াস হচ্ছে আপনার ফোমা, এইটা কিন্তু আমাদের লং টাইম ধরে আমরা সেল করতেছি ফোমাটা।
পোমা দেখেন খুবই সুন্দর
এটাও ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। ফ্যাশনেবল মধ্যে যারা একটু লাইট ওয়েটের মধ্যে পড়তে চাচ্ছেন এই প্রোডাক্টটা তারা হচ্ছে আপনার চাইলে নিতে পারেন।
দেখতে পারে।
হ্যাঁ, এইটা আগে বারোশো টাকা ছিল, এখন মাত্র এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এক হাজার টাকা।
এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আমরা ভিডিওটা লং করবো না, কারণ আমাদের হিউজ প্রোডাক্ট তো। আপনার এডিডাসের এই যে যাদের হচ্ছে ফায়ার প্যাটার্ন একটু চড়া, এই জায়গাটা হচ্ছে আলাদা, কিন্তু এটা আলাদা না।
ভাই, আলাদা না,
যাদের ফায়ার প্যাটার্ন চড়া তাদের জন্য এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার হচ্ছে সুইংগাম সোলের মধ্যে, এত সফট সোল, হ্যাঁ এত সফট সোল।
চুইংগাম যেরকম চামালে নরম হয় সেরকম না ভাই।
এইটার হচ্ছে আপনার এই মুহূর্তে আমাদের কাছে চারটা কালার ভেরিয়েন্ট পাবেন।
কালারটা প্রেমে পড়ে যাওয়ার মতো কালার।
রেডের মধ্যে হচ্ছে হোয়াইট ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে হচ্ছে হোয়াইট কম্বিনেশন থ্রি স্টেপের যেটা, এইটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট, তারপর হচ্ছে ব্লু কালার।
জি কম্বিনেশন। আচ্ছা, ব্লুর মধ্যে ব্ল্যাক,
এইটা আগে হচ্ছে আপনার বারোশো টাকা ছিল, এখন যেহেতু আমাদের হচ্ছে কোয়ালিটিও আরেকটু ভালো আসছে, আমার শিপিং কস্টও বাড়ছে, এটা আমরা চোদ্দোশো টাকায় দিচ্ছি।
চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। ইউএস পোলো দেখাচ্ছি আমরা, সরি এইটার আরও একটা কালার আমাদের এখানে রয়ে গেছে।
ভাই, ইয়েলো কালার আর ব্ল্যাকের কম্বিনেশন সুপার একটা কম্বিনেশন কিন্তু,
এই প্রোডাক্টগুলো আসলে কাছ থেকে ধরে না দেখলে আপনি দেখেন, হ্যাঁ এটা কিন্তু বাংলা প্রোডাক্ট না, লোকাল প্রোডাক্টের সাথে অবশ্যই কম্পেয়ার করা যাবে না।
বোঝানো মুশকিল, বোঝানো মুশকিল। আর লোকাল প্রোডাক্টের সাথে কম্পেয়ার করেন না, কম্পেয়ার করেন না। দেখেন
ভাই আমরা আগে হচ্ছে ইলিন ছিলাম, কাকতালীয়ভাবে যে কোনো কারণে আমরা ট্রেডমার্কের ইস্যুতে আমরা হচ্ছে কপিরাইট ইস্যু খাই, যার কারণে আমাদের নাম চেঞ্জ করে আমরা এটা NORA করে দিয়েছি। অবশ্যই আমাদের লোগো, সাইনবোর্ড সব কিছু ঠিক হয়ে গেলে আমরা নোরাতেই কন্টিনিউ করব, নোরার সাথেই থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক সফট, আপনি লং লাস্টিং করবে আর রাফ ইউজের জন্য খুবই ভালো।
খুবই বেটার, খুবই বেটার।
যাদের গোড়ালি ব্যথা করে তারা এই সফট প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন।
হুম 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 দেখতে পারে। দেখেন
ইউএস পোলোর আমাদের কাছে হিউজ কালার ভেরিয়েন্ট পাবেন।
একটু দেখাই আপনাদেরকে,
কালার ভেরিয়েন্টগুলো কিন্তু খুবই চমৎকার। দেখ, একটা প্রোডাক্টের কিন্তু এই মুহূর্তে তিনটা কোয়ালিটি মার্কেট অ্যাভেলেবেল।
একের সাথে আছে।
হ্যাঁ, ইউএস পোলো কিন্তু মার্কেটে আসছে, বাট হচ্ছে এই কোয়ালিটি আমি চ্যালেঞ্জ করব, এই কোয়ালিটি আপনাকে কেউ দিবে না।
আমি আপনাদেরকে কালার গুলা দেখাই।
কারণ হচ্ছে লো গ্রেডের আরেকটা প্রোডাক্ট আছে, আমি আপনাকে এই প্রোডাক্টের কোয়ালিটি এবং হচ্ছে কি আপনার কালার কম্বিনেশনগুলো দেখাই দিচ্ছি।
হুম হুম দেখা দিচ্ছি।
এই যে দেখেন এই প্রোডাক্টটা, এই যে একটু পাশাপাশি রাখলে বোঝা যাবে যে এই প্রোডাক্টটা কোন প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
এই যে পাশাপাশি রাখি, পাশাপাশি রাখলে বুঝতে পারবেন। দেখেন ভালো, এক্স্যাক্টলি।
এই প্রোডাক্টটা হচ্ছে চোদ্দোশো টাকা, এইটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এইটা এক হাজার টাকা। তো কম্পেয়ার আপনারা কাছে এসে না করলে বুঝতে পারবেন না।
অবশ্যই শপে এসে কম্পেয়ার করবেন।
এইটা যা, এটা যেমন দেখেন ম্যাট ব্ল্যাকের মধ্যে শাইনি ব্ল্যাকের কত সুন্দর একটা কাজ, সেম ওই জিনিসটা কিন্তু এইরকম না, কিন্তু দেখেন এক হাজার টাকায় পাওয়া যাবে,
এইটা কিন্তু এক হাজার টাকায় পাবেন। এখন আপনি যদি বলেন যে ভাই আমাকে তো ইউএস পোলো বাইরে এক হাজার টাকা দিচ্ছে, তাহলে আমি বলবো আপনি শপে এসে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে নেবেন।
যাচাই করে নেবেন।
এই প্রোডাক্টটা এক হাজার টাকা আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এবং কালার দেখেন
এইটার মধ্যে আমার কাছে এই মুহূর্তে আপনার পাঁচটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, পাঁচটা কালার।
পাঁচটা colour
এটা দেখেন হোয়াইটের উপরে ব্ল্যাক রেড কম্বিনেশন, এটা গেল।
combination,
এটা হচ্ছে আপনার ব্লু হোয়াইট রেডের কম্বিনেশন, আরেকটা গেল।
blue combination,
এইটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে black glossy combination, এইটা হচ্ছে ব্ল্যাকের উপরে হোয়াইট কম্বিনেশন, এইটা হচ্ছে রেডের উপরে White আর হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন।
glossy combination, red. আর আপনাদেরকে
এইটা ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ পাবেন, চোদ্দোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
পাবে,
আমরা চাইলে কিন্তু প্রাইস কমাই দিতে পারি, আমরা প্রোডাক্টের প্রাইস কস্টিং অনুযায়ী কমবে বাড়বে দুটোই করবে।
আপনাদেরকে বলে রাখি,
এটা চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ডলারের উপরে ডিপেন্ড করে।
কারণ ডলার রেটের উপরে ডিপেন্ড করে।
যারা হচ্ছে বৃষ্টির দিনে বৃষ্টিতে পরার জন্য খুঁজছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, তাদের জন্য এই প্রোডাক্টগুলো সাজেস্ট করব।
হুম হুম হুম
আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সরি, এটার এত পরিমাণে কালার যে আমি সবগুলো কালার একসাথে নিতে পারতেছি না।
দেখেন কালার একদম একদম দেখেন প্রত্যেকটা একদম এক পিস, পুরাটা কিন্তু এক পিস, জোড়া টোড়া কিচ্ছু নাই।
এটা কিন্তু ঢালাই সোল, হ্যাঁ পুরাটা এক পিস, কোনো এখানে জোড়া ফাটা কিছু নাই। এটা দিয়ে আপনি ফুটবল খেলতে পারবেন।
ফুটবল খেলা যাবে।
হ্যাঁ, একটা কালার,
আচ্ছা আচ্ছা, দুইটা কালার, এখানে তিনটা কালার।
দুইটা কালার,
দেখেন যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, কোনো সমস্যা নাই।
তিনটা কালার,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে।
চারটা কালার,
আর যারা নিতে আছেন বৃহস্পতিবার তাদের মার্কেটটা বন্ধ থাকে, তিনি
পাঁচটা কালার, ছয়টা কালার। মুহূর্তে আমার কাছে এই প্রোডাক্টটা ছয়টা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। এইটার প্রাইস আগে আটশো টাকা ছিল, এখন সাতশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছে,
মাত্র সাতশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
প্রোডাক্টটা পেয়ে যাবে,
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনি এটা দিয়ে ফুটবল খেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
ফুটবল খেলতে পারবে। আচ্ছা আচ্ছা,
এই যে ইউএস পোলোর আরও একটা মডেল আমাদের কাছে পাবেন।
এটা কিন্তু অনেক সুন্দর, দুইটা জুতা মিলে একটা ডিজাইন হয়েছে কিন্তু। হ্যাঁ দেখেন এক পাশে পিও থাকবে আর এক পাশে এলও থাকবে, লাইক এই এইরকম।
হ্যাঁ, পিও এলও, এই যে এই যে এই যে এই এইটা পিও এলও পোলো, এইটারও আপনার হচ্ছে চারটা কালার ভেরিয়েন্ট পাবেন।
আমি যদি একটু দেখাই, সেম এইরকম থাকবে এলও। হুম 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 হুম
এইটা যেহেতু আমাদের কস্টিং কম ছিল, যার কারণে আমরা এটা হচ্ছে বারোশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
বারোশো টাকা
চারটা কালার ভেরিয়েন্ট পাবেন, বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ পাবেন।
সাইজ থাকবে।
আর আরেকটা বিষয় বলে রাখি, আমরা যেহেতু ওয়ান নাইনটি নাইন অফার দিচ্ছি, ওয়ান নাইনটি নাইন অফারও থাকবো, থ্রি নাইনটি নাইন অফার থাকবে, ফোর নাইনটি নাইন অফার থাকবে। অফারগুলো আমরা লাস্টে দেখিয়ে দিব।
লাস্টে দেখা যাবে। ও ভাই, অফারগুলো কি কুরিয়ারে দিবেন?
না না, অফারগুলো শুধুমাত্র শোরুমের জন্য দিচ্ছি আমরা।
শোরুমের জন্য দিতে হবে,
হ্যাঁ, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের সাইজ ভেরিয়েন্ট সবগুলো না থাকার কারণে আমরা শোরুমের জন্য দেখি।
এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, যারা ক্রক্স পছন্দ করেন, বৃষ্টির দিনে ফুটবল খেলার জন্য আরও একটা প্রোডাক্ট, একেবারে লাইট ওয়েটের মধ্যে, আপনি দেখেন
আচ্ছা, ওয়াও ভাই কি স্টাইল এগুলা ভাই, ভাঙে যাবো তো,
কিচ্ছু হবে না। এটা বাংলা প্রোডাক্ট না, এটা চাইনিজ প্রোডাক্ট।
কি বলবো, সুপার সুপার।
দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন। এটা আগে পনেরোশো টাকা ছিল, এখন তেরোশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তেরোশো টাকা করে
স্টক সীমিত, মাত্র তেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
সাইজ আছে
এই পাশে জর্ডানটা দেখেন, জর্ডান একেবারে কমন একটা প্রোডাক্ট। আজ থেকে দুই বছর আগে যখন আমরা চালু করি তখনই হচ্ছে আপনার এই জর্ডানগুলো আমাদের কাছে ছিল।
ছিল।
এই জর্ডানের একটা, দুইটা, তিনটা, চারটা, মেবি আরও দুই তিনটা কালার হবে, পাঁচটা কালার।
প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস।
এটা কিন্তু টেপ সিস্টেম, আপনি চাইলে এটা ছোট বড় করে পড়তে পারবেন।
হুম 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 হিউজ থাকে,
কালার ভেরিয়েন্ট কিন্তু হিউজ থাকে আমাদের, এক একটা প্রোডাক্টের মিনিমাম তিন থেকে চারটা বা হচ্ছে পাঁচ থেকে ছয়টা কালারও আমাদের কাছে থাকে।
চারটা
এইটা বারোশো টাকা ছিল, এখনও বারোশো টাকা আছে। কস্টিং বাড়লেও আমরা এটার প্রাইস বাড়াই নেই, মাত্র বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবে।
এই জর্ডানের প্রোডাক্টগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এই টেপের মধ্যে হচ্ছে আপনার নাইক সাইনটা দেখেন,
এক পাশে নাইকি লেখা থাকবে, আর একটা নাইকির যে লোগোটা সেই লোগোটা উপরে দেওয়া থাকবে।
লোগোটা দেয়া থাকবে। এইটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে এক দুই তিন, তিনটা কালার পাবেন। এইটাও আগে তেরোশো টাকা ছিল, এখন মাত্র বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা।
এটা বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবল।
একটু ফ্যাশনেবল পাঞ্জাবির সাথে পরার মতো একটা প্রোডাক্ট দেখাই।
ভাই হেভি সফট তো, যে টিপটা দিছেন না, টিপ দিতেই বুঝে গেছি যে ভাই মজা।
এই যে আমার পায়ে পরানো আছে তো, আমি নিজেও ব্যবহার করতেছি।
ও নিজেও ব্যবহার করতেছেন, মজা না হলে তো পড়তেন না।
বোলিংয়ের এই প্রোডাক্ট কিন্তু সুইংগাম সোলের, দেখেন গোড়ালি আপনার যত ব্যথাই থাকুক আপনি সারাদিন পরবেন কিচ্ছু হবে না, আরামসে পরে যেতে পারবেন।
সেই মজা না, এই আর্টিফিশিয়াল না
এগুলো সবগুলাই আর্টিফিশিয়াল। এই ম্যাটেরিয়ালসটা হচ্ছে চাইনিজ, বাট হচ্ছে এটা ফিটিংস হচ্ছে বাংলাদেশে, বোলিংয়ের নিজস্ব প্রোডাক্ট।
বাংলাদেশে। আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো নিরানব্বই টাকা, সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই টাকা।
যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিবেন, তাহলে আমরা হচ্ছে অর্ডার নিতে সুবিধা হবে।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, সুবিধা হবে।
এই প্রোডাক্টটাও সেম ক্যাটাগরিরই, প্লেনের মধ্যে।
ওয়াও,
এটার আরও কালার হবে, এটার মেবি এখানে আরও দুইটা কালার আছে, আপনি দেখেন।
কালার আছে, যে আমি একটু যদি দেখাই, এখানে দেখেন সবগুলা কিন্তু
এইটার প্রাইস হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা। স্টোনের মধ্যে যারা পছন্দ করেন তাদেরকে আমি বলবো এই প্রোডাক্টটা ট্রাই করতে পারেন।
ওয়াও, এগুলা কিন্তু ভেলভেট ফেব্রিক্স।
এটার কালার ভেরিয়েন্টটা দেখেন না, হ্যাঁ হ্যাঁ ভেলভেটের মধ্যে তো আপনার হচ্ছে গিয়া খুবই চমৎকার একটা কালার কিন্তু এটা।
হ্যাঁ, ভেলভেট ফেব্রিক কালার
এইটার প্রাইস দেওয়া আছে ষোলোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ষোলোশো নিরানব্বই টাকার মধ্যে এই স্টোনের তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন।
পাবে।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এইটাও হালকা ক্রিম কালারের মধ্যে।
হুম হুম হুম
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ এইটার পাবেন।
পাবে। আচ্ছা আচ্ছা।
আরও একটা প্রোডাক্ট কালার কম্বিনেশন যদি খোঁজেন, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদারের।
ওয়াও। হুম হুম হুম
এইটা আপনারা হচ্ছে তিন মাসের গ্যারান্টি পাবেন, তিন মাসের গ্যারান্টি পাবেন।
তিন মাসের গ্যারান্টি থাকবে।
এই প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে আপনার পনেরোশো নিরানব্বই টাকা। ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
পনেরোশো নিরানব্বই। আচ্ছা,
এডিডাসের ইজি ফুটবল খেলার একটা product, One part, এটা দিয়ে ফুটবল খেলতে পারবেন, কিচ্ছু হবে না
one part, one part. দেখেন কেমন করে ফুটবল খেলবেন একটু দেখেন তো, বলটা একটু বানান।
ভাই। অবশ্যই, কি বলেন, আপনি যদি বলেন আমি আমার ডিসপ্লেতেই দিতে পারবো, সমস্যা নাই।
দিতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই।
ফুটবল খেলার প্রোডাক্ট তো অবশ্যই ফুটবল খেলতে পারবেন।
আর একদম কিন্তু এডিডাসের যে লোগোটা খোদাই করা। এগুলা কত?
আর এটা তো হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, এটা আগে পনেরোশো টাকা ছিল, এখনও পনেরোশো টাকা আছে।
হুম হুম এগুলা কত?
এই মুহূর্তে কালার ভেরিয়েন্ট দুইটা অ্যাভেলেবেল।
আচ্ছা
আমাদের কাছে তিনটা কালার ছিল, ওই কালারটাও চলে আসবে, ব্ল্যাক কালারটা আসবে।
আচ্ছা।
আচ্ছা, আমরা একেবারে ফুললি ওয়াটারপ্রুফের এই প্রোডাক্টটা দেখাই,
ওয়াও, প্রিন্ট, প্রিন্ট থাকবে না, ঢালাইয়ের মধ্যে প্রিন্ট থাকবে।
একেবারে ঢালাই। দেখেন, এটা কিন্তু অফার প্রাইস চলে, এটা চারশো নিরানব্বই টাকা করে অফার চলতেছে।
চারশো নিরানব্বই টাকা করে।
চারশো নিরানব্বই টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তবে অবশ্যই অফার প্রোডাক্টের জন্য শোরুম ভিজিট করতে হবে।
শোরুম ভিজিট করতে হবে।
এইটা চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এখানে কিন্তু ডিজাইনগুলো আছে, এই যে ডিজাইনগুলো একটু দেখাই দিই সবগুলা। এই একটা থাকবে চারশো নিরানব্বই, এই যে এগুলো সব চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই।
এই যে এখানে আরেকটা প্রোডাক্ট চারশো নিরানব্বই, হ্যাঁ এইটাও চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু অনেক সফট ভাই,
ভাই, এটা চারশো নিরানব্বই টাকার উপর আমার কস্টিংই আছে।
তাই না?
এটা শুধুমাত্র শোরুম ভিজিট করার জন্য অফারটা দিচ্ছি, মাত্র চারশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
অফারটা দিচ্ছে,
ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল।
এটা এত লাইট ওয়েট, এটা হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না ভাইয়া।
বোঝা মুশকিল, বোঝা মুশকিল। এবং ওয়ান পার্টের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান পার্টের।
ওয়ান পার্টের
আচ্ছা, ফোলোর মধ্যে আমরা যেটা হচ্ছে ভেরিয়েন্ট দেখালাম সেটাও কিন্তু আমরা দেখিয়ে দিই। এই যে এটা মাত্র নয়শো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো নিরানব্বই টাকার মধ্যে এটা পাচ্ছেন।
নয়শো নিরানব্বই টাকা,
আর এটা হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
কোয়ালিটি অবশ্যই শোরুমে এসে দেখিয়ে নেবেন।
দেখে নেবে ভাই। এই পাশেও তো কিছু দেখতে পাচ্ছি।
এই পাশে কিছু হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের বাংলা প্রোডাক্ট আছে, আপনারা দেখেন বাংলা প্রোডাক্ট একেবারে আমরা ফেলে দেওয়ার মতো কিছু নাই। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, আমি দেখাই আপনাকে পরে।
না, ডিজাইনটা সুন্দর তো ভাই। ও ভাই, পাঞ্জাবি বা রেগুলার পরার জন্য খুবই ভালো যায়।
এইটা আসলে পাঞ্জাবি পায়জামার সাথে খুবই ভালো যায়। আমি যতটুকু দেখলাম লাস্ট আমরা হচ্ছে কোরবানি ঈদে যেটা সেল করি, এটা এক হাজার টাকা ছিল, এটা মাত্র আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা করে এখন।
হ্যাঁ, মাত্র আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটাও এক হাজার টাকা ছিল, এইটাও মাত্র আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আটশো টাকার মধ্যে এগুলো থাকবে।
হ্যাঁ, এই যে এটা আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন, ব্ল্যাকের উপরে হোয়াইট, এটার উপরে আপনার হচ্ছে চকলেট, হ্যাঁ চকলেট অথবা ক্রিম কালার বলে, এটাও আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এই একটা কালার দেখেন, ক্রিম কালার বা
এই প্রোডাক্টটাও কিন্তু আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো তিন মাসের ওয়ারেন্টি পাবেন,
ওয়াও ভাই, এইটার ভিতরে দেখেন গোল্ডেন, কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর।
গোল্ডেন শেড দেয়া।
আর এইটার কথা তো কি বলবো ভাই, এইটা দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে।
এটা আগে আমাদের দুই তিনটা কালার ছিল।
জি,
এটা কিন্তু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কপি করা, এটা বাংলাদেশে করা, মাত্র আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তিন মাসের ওয়ারেন্টি পাবেন।
আটশো টাকা।
সাইজ একেবারে সীমিত, আগে আসলে আগে পাবেন। এই সুবিধার্থে অবশ্যই ভিডিওটা শেষ করে চলে আসবেন।
আগে আসলে আগে। আচ্ছা আচ্ছা,
এইটা মাত্র ওয়ান পিস আছে, এইটা এক পিসই আছে, এত সফট, এটা আসলে আমরা রিস্টক করার মতো সুযোগ পাচ্ছি না,
এক পিসই আছে। আচ্ছা আচ্ছা, কি বলতেছেন? ইস, মানে পাওয়াই যাচ্ছে না এই প্রোডাক্টটা, না?
পাওয়া যাচ্ছে না।
এটা কত রাখবেন?
এটা এক হাজার টাকা,
এ এক পিস ভাই এক হাজার, এটাতে কিছু করে দেন, এটাতে কিছু করেন, এক পিস আছে ভাই, সৌভাগ্যবান।
এক পিস এক হাজার টাকা। আচ্ছা আটশো করে দিচ্ছি, যান শেষ।
আটশো। আচ্ছা ঠিক আছে, অফার প্রোডাক্টগুলো এবার দেখবো।
আমরা এবার একটু অফার প্রোডাক্টগুলো দেখব। এই প্রোডাক্টটা দেখি অফারের আগে, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা
ভাই হিউজ, এমন তো না যে এক দুই পিস।
না না এগুলো ইনটেক প্রোডাক্ট ভাই, কি বলেন। এটার প্রাইস দিচ্ছে আপনার মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ মাত্র তিনশো নিরানব্বই টাকায় দিচ্ছি। এগুলো আমার সব ইনটেক প্রোডাক্ট। এটা কিন্তু এরকম না যে আমাদের হচ্ছে লর্ডের প্রোডাক্ট ছিল, পুরোনো প্রোডাক্ট ছিল, এরকম না।
হুম হুম দেখেন তিনশো নিরানব্বই টাকা।
এটা মাত্র তিনশো নিরানব্বই টাকা দিচ্ছে, শুধুমাত্র শোরুমের জন্য।
এবং কালারও আছে কিন্তু,
শোরুম ভিজিট করতে হবে। অনেকগুলা কালার পাবেন এটার মধ্যে। এটা হিউজ স্টক ছিল আমাদের আগের আগের হ্যাঁ
এই যে পিঙ্ক কালার আছে, মেয়েরা যদি পিঙ্ক কালার পরতে চায় সেটাও নিতে পারবেন।
এটা কিন্তু ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, মাত্র তিনশো নিরানব্বই টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
সাইজ আছে, মানে মেয়েদের পায়ের সাইজ আছে। তিনশো নিরানব্বই টাকা, মানে ঘরে পরার জন্য বেস্ট কিন্তু এগুলো হবে
হ্যাঁ এইবার আসি আমাদের এই যে একশো নিরানব্বই টাকা যে প্রোডাক্টটা, একেবারে শুরুতে যেটা বললাম, এটা দেখেন, এটা কিন্তু আপনি পকেটে নিয়ে নিতে পারবেন।
একদম ভাই।
একশো নিরানব্বই টাকার একটা প্রোডাক্ট ভাই।
এরকম করে আর কি আর কি আর কি চাই বলেন। দেখেন ইস ভাই, মানে কাপড় চিপতেছেন, কাপড় চিপতেছেন,
এইটা যদি বাংলা প্রোডাক্ট হয় তাহলে কিন্তু এখন আমি যতটুকু করতেছি, হ্যাঁ কাপড় চিপতেছি মানে কি আমি দেখাই আপনাকে, কাপড় চিপাই দেখাই, কিচ্ছু হবে না।
আল্লাহ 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 আল্লাহ, ফাইটা ফাইটা যাবো না তো?
এটা কিন্তু বাংলা প্রোডাক্ট না, এটা চাইনিজ প্রোডাক্ট, এটা কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না, আমার যা যাবে আমার, তাও আবার একশো নিরানব্বই টাকা।
তাও আবার একশো নিরানব্বই
শুধুমাত্র শোরুম ভিজিট করতে হবে এই প্রোডাক্টগুলোর জন্য। মাত্র একশো নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা, প্রত্যেকটা লেভেলের কিন্তু আমাদের অফার আছে। যদি আপনি সবগুলো উল্লেখ করি নি এইভাবে, আপনি আসলে পেয়ে যাবেন, আমার সাইনবোর্ডে দেওয়া আছে।
অফার আছে। হুম, পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এটাই মোটামুটি হালকা একটু আইডিয়া দিলাম, যেহেতু ভাই গরমও চলতেছে, আবার তার মধ্যে আবার কিন্তু কি চলতেছে, বৃষ্টি বাদল। তো এইসবের মধ্যে স্লিপার যারা পরেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক উপকারে আসবে, একটু শেয়ার করে দিবেন।
আরও আছে, আরও আছে, এখানে না শুধু ডিসপ্লের বাহিরেও আরও আছে।
আরো আছে, আল্লাহ আল্লাহ, আরো আছে, করি নাই।
সব প্রোডাক্ট কিন্তু আমরা ডিসপ্লে করি নাই।
আচ্ছা দেখেন
এই যে ফোমার এই প্রোডাক্টটা, এটা আগে তেরোশো টাকা ছিল, এখন মাত্র বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা। কালারও আছে কিন্তু চার পাঁচটা কালার। এই যে দেখেন গোল্ডেন টেক্সচার, ওই পাশে দেখেন সবগুলো কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আছে।
পাঁচটা কালার, এইটা বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বারোশো টাকা
আপনার এই পাশে দেখেন নাইকের দুইটা স্যাম্পল আসছে, এখনো ডিসপ্লেও করি নাই। এটা চারটা স্যাম্পল পাবেন, কালার পাবেন।
কালার থাকবে, চোদ্দশো টাকা।
এইটা চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
ভাই ধামাকা অফার তো অনেক দেখলাম, দেখেন মার্কেট মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব।
ভাই খালি ঢাইলাই যাইতেছেন, ঢাইলাই যাইতেছেন, কি চ্যানেল ভাই, এইটা,
দেখেন ছয়শো নিরানব্বই টাকা। এইটা মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
এইটাও,
এইটাও ছয়শো নিরানব্বই টাকা। শুধুমাত্র শপে আসতে হবে, এগুলো সাইজ অ্যাভেলেবেল না। Under Armour full market challenge, ফ্রিতে দিব যদি ছয়শো নিরানব্বই টাকা আপনাকে কেউ দিতে পারে।
এইটা ছয়শো নিরানব্বই, একটাই কালার,
এইটাও ছয়শো নিরানব্বই টাকা দিব। একটাই, এইটা দুইটা কালার, এই যে আরেকটা কালার ছয়শো নিরানব্বই।
এই একটা কালার, এই একটা কালার, মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
এডিডাসের এই প্রোডাক্টটা ছয়শো নিরানব্বই টাকায় পাবেন।
এই মাথা নষ্ট অফার, এগুলো নাকি ছয়শো নিরানব্বই টাকা।
এই ক্রক্সটা দেখেন, এটা রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, ছয়শো নিরানব্বই টাকায় দিব।
হ্যাঁ আল্লাহ,
শুধুমাত্র সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র এই স্টকে যেটা আছে ছয়শো নিরানব্বই এটাই পাবেন, পরবর্তী স্টকে কিন্তু পনেরোশো যাবে।
তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি, Shyamoli স্কোয়ার লিফটেড থ্রি চারশো,
উনআশি নাম্বার শপ,
এখানে এসে দেখে নেন। বৃহস্পতিবার বাদে সপ্তাহে সব দিন সকাল এগারোটা থেকে রাতের আটটা পর্যন্ত খোলা আছে মার্কেট। এই যে দেখেন হিউজ কালেকশন রয়েছে, হিউজ।
মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
ভাই এগুলো তো ঠিক আছে, এই পাশে যদি ডিজাইনটা একটু দেখাই আপনাদের, এগুলা কত করে রাখছেন ভাই? খুব সুন্দর লাগছে।
এটা অফার প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা।
অফার চারশো নিরানব্বই,
হ্যাঁ, এটা কিন্তু রেডিয়াম, এটা কিন্তু এই সাইডেরটা রেডিয়াম, রাতে জ্বলবে।
রাতে জ্বলবে।
এটা রেডিয়াম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, মাত্র চারশো নিরানব্বই টাকা।
এবং সোলটা দেখেন ভাই, ওয়ান পার্ট, চারশো নিরানব্বই টাকা। আর কি লাগে বলেন, আর কি লাগে?
আর কিছু লাগে না বৃষ্টির দিনে, এর চেয়ে ভালো আর কিছুই দেওয়া যায় না।
আর কিছুই দেওয়া যায় রেডি।
এটা ফুলটাই রেডিয়াম, অন্ধকারে জ্বলবে। চারশো নিরানব্বই টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। আপনারা প্রোডাক্টের ভেরিয়েন্ট পাবেন, দুই তিনটা ভেরিয়েন্ট পাবেন, লো গ্রেড পাবেন, মিডিয়াম পাবেন, হাই রেঞ্জের পাবেন। অবশ্যই দেখে কুরিয়ার থেকে রিসিভ করার মতো অপশন পাবেন। সো আমি বলবো, যেহেতু এই ইলিনের যেটা হচ্ছে আমরা এখন নোরাতে পরিবর্তন করে নিয়ে আসছি, এটা আমাদের আজকে দুই বছরের। সো আমরা প্রোডাক্টের কোয়ালিটি ধরে রাখার জন্য অনেক ট্রাই করি। আমরা লাস্ট এক মান্থে আমাদের হচ্ছে একটা প্রোডাক্ট রিজেক্ট ছিল, আমরা কিন্তু স্টক টোটালি আউট করে দিচ্ছি, কারণ হচ্ছে আমরা কাস্টমার নষ্ট করতে চাই না। অবশ্যই সব ভিজিট করবেন, দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।